কোন তো পড়বি তো।
ঢুকে দেবো। পাটা তুলে বলছি, তাতে কোনো কাজ নাই।
কিটা কি টিপে দেবো, কি টিপে দেবো? Good evening my all friends, কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভটাতে। জলদি জলদি লে, জলদি জলদি লে। मिल जाए हम तुम, मिल जाए हम तुम, तुमने हमें हमरा तुम्हें हर खुशी के वही मिलना, यहाँ प्यार हो गया। Good evening my all friends, কে কে লাইভটা দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আরেকটা বাড়ি পড়বে তোর। Good evening my all friends, কে কে আছো কমেন্ট করে বলো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
অঙ্কটা পাচ্ছি
তোর না ভাবে লিখে দে, স্যারের কাছে পড়বি। বিষয় স্যারের খাতা এটা, স্যারের কাছে পড়বি।
রিভাইজ রিভাইজ আমি তো যাই।
তোমার স্যারকে বলবি আমি যাইনি অঙ্কটা রেখে দে ওটা।
স্যারকে বলবো না, তুই স্যারকে বলবো? স্যারকে বলে স্যার খুলে দিবে।
কি করেন? গাধাকে পিটিয়ে ঘোড়া হচ্ছে।
তোমার টিকিটটা
হাই। তাই? হ্যাঁ। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা যারা লাইভটা এসছেন প্লিজ লাইভটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, টিপিক্যাল হাউস ওয়াইফ, শরীর অসুস্থতার কারণে ভিডিও কদিন করতে পারছি না। হ্যাঁ, সোনার চাঁদ, আচ্ছা নামটা বললাম, আমার নামটা বলো। ঠিক আছে, ভিডিও করতে পারছি না, সেই কারণে ভালো ভিডিও দেওয়া হচ্ছে না। প্লিজ যদি ভিডিওগুলো মোটামুটি তাও ভালো লেগে থাকে একটু সাপোর্ট করবেন। পড়বি তো, পড়বি তো, এটা ভেঙে দেবো আমি না হলে এবার।
চুলা কেটে দেবো।
লাইভটা কে কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট। এতটা ফালতু ছেলে না পারবি ওটা রেখে দে, স্যারের কাছে দেখে নিবি তো, বাকিটা করবি তো। জানোয়ার একটা। পশ্চিম মেদিনীপুর ভাই, আপনার বাড়ি কোথায়? ঢাকার থেকে। নাইস প্লেস, ঢাকা খুব ভালো একটা জায়গা, যাইনি যদিও। ঢাকার প্রত্যেকটা মানুষের সঙ্গে লাইভে কথা হয়, প্রত্যেকটা মানুষেরই খুব ভালো ব্যবহার। এপার বাংলার থেকে ওপার বাংলা মানুষের রিয়াকশন ভালো, ব্যবহারগুলো আছে। আচ্ছা, পূর্ব মেদিনীপুর। আচ্ছা,
দূর করতে ইচ্ছা করছে না। ও উপরে মেঘ যাচ্ছে দেখো, খুব কাছের মেঘ।
ধোয়া লে লে ঝটপট লে না, একটা অঙ্ক নেই তখন থেকে। Bye, okay bye. Time নেই ভাইয়ার, ওই জন্য ভাইয়া বেরিয়ে যাচ্ছে, ব্যস্ততার মধ্যে আছে।
আসেন এদিনে আমার আমার বাসায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে যাবো আপনার বাসায় অবশ্যই। Thank you so much. আমার বাসাতেও আসবেন, নিমন্ত্রণ রইল। এবার বাংলাটা একটু ঘুরে যাবেন। লাইভটা কে কে দেখছেন প্লিজ একটু করে লাইক কমেন্ট দিবেন, সাপোর্ট করবেন। একদম। এই কুৎসিত বৌদিটা বসে লাইভ করছে বলেই কি কেউ কথাবার্তা বলছে না? কিছু করার নেই। মেকআপ করে অন্তত লাইভে বসতে পারবো না, অরিজিনাল ফেস নিয়ে বসলাম। হাই,
হ্যাঁ, পেজ নাম্বার লেখা হয়নি।
সরি, পা দেখান, হাতটা দেখাতে পারি আশীর্বাদের জন্য, যদি ছোট হয়ে থাকো আমার থেকে। কোথায় থাকেন? পশ্চিম মেদিনীপুর। বৌদি লাঠিটা ফেলে দেন না, এই যে কিছু কিছু খারাপ কমেন্টের জন্য এটা রাখতে হবে। যারা যারা ভাইরা আমার খারাপ কমেন্ট করছে তাদের জন্যই রাখা।
এই বাবা, এটা কোন দিক গেল?
আচ্ছা আচ্ছা, নমস্তে দি ভাই, বৃন্দা রানী দি ভাই, বাড়ি মায়াপুর ইস্কন, নাইস প্লেস, খুব সুন্দর জায়গা দি ভাই। আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবটা দিবেন। যারা যারা পেজ খুলেছেন, চ্যানেল খুলেছেন, আইডি আছে, আমাকে কমেন্ট করবেন, আমি ফলো ব্যাক করব, সাবস্ক্রাইব তাদেরকেও করব।
আমার দম নেই, ঘুমাচ্ছি। হুম।
এই প্রোফাইলের পিকটাতে আমি নাইস নাইস, খুব সুন্দর দেখতে আপনি, খুব সুন্দর। যারা খারাপ কমেন্ট করে তারা তো নিঃসন্দেহে খারাপ, একদম একদম। হুম, সাপোর্ট কর। অবভিয়াসলি আমার থেকে যদি বড় হয়ে থাকেন তুই দিয়ে বলতেই পারেন, অবশ্যই আপনি সাপোর্ট করবেন, আমিও ফলো ব্যাক করব। এখন মন্দিরে আছেন, খুব ভালো। নয়ন দোলে আকাশের দিকে আপনার সঙ্গে কথা বলছি ইউটিউব লাইভে এসে। ওহ দারুণ শায়রি, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
থাবড়ি দেবো এগুলোকে এবার নিচে দেখ,
হবে
তাড়াতাড়ি নে না, নে না,
তো কোনো
অসভ্য।
আরো পারে খাবো। হাই
হাই। হ্যাঁ ভাইয়া আমি ছাদে আছি। আসলে নিচে আমাদের একতলা বাড়ি, এতটাই গরম, এখনই এতটাই গরম পড়ে গেছে, এমনিতেই আমার শরীর ভালো না, ফ্যানটাও ঠিকঠাক গায়ে আসছে না, আমি ছাদে চলে এসেছি। প্রাকৃতিক হাওয়াটা খুবই ভালো। বাকিটা করবি কর।
করছি তো।
একটি গাছে দুটি ফুল। তোমার বাড়ি কত দূর? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর ভাইয়া, আপনার বাড়ি কোথায়? প্রচুর ঠান্ডা লেগে গেছে, জ্বর। ওকে ওকে ওকে, সাবস্ক্রাইব করে দেবো। কেন করবো না, যেহেতু আমার থেকে বয়স জ্যেষ্ঠ মানুষ আপনি, জানি না কি হতে পারেন, কারণ ছেলের নাম দিয়ে অনেকে মেয়ের আইডি আছে। একটি গাছে তিনটি ফুল। আমার বাড়ি শান্তিপুর। বাহ, শান্তিপ্রিয় মানুষ আপনি, আপনার বাড়িও শান্তিপুর, খুব ভালো। সেই জন্য বলছি কিং বলা হচ্ছে এনাকে, ভদ্রভাবে আমাকে ডেকেছেন তুই তোকারি করে, আমি অবশ্যই করবো আপনাকে সাপোর্ট না করলে হয়।
খুব ভালো, মোটেও বিউটিফুল না, ঠিক আছে বলছেন ভাই, ভাল লাগলো। রেশমি কালো চুল, তোমার রেশমি কালো চুল তোমাকে দেখাচ্ছি বিউটিফুল। ইউটিউবে আসার, লাইভে আসার মেন কারণ কিছু কিছু ভাইয়া এত সুন্দর সুন্দর শায়েরি বলে, সত্যি দারুণ লাগে শায়েরিগুলো। তোর জন্য আমি রাত দশটা পর্যন্ত বসে থাকবো, নিজের খাবারটা বানাবো তো।
না তুমি কি থাকতে বলছো?
থার্টি এক চড় দিয়ে দেবো। লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট মি। পূর্ণিমার চাঁদের আলো, তুমি খুব দেখতে ভালো, তাই ভালো। Thank you, walk okay is okay, কোনো ব্যাপার নেই, বুঝতেই পেরেছি, কোনো ব্যাপার না। জানি না বোন হবে না ভাই হবে, অনেকে অনেকের আইডি আমায় I guess your brother, but জানি না কি হবে। তো অনেকের তো অনেক আইডি থাকে, it's okay, no problem, never mind. হাসলে পরে যুক্ত মুক্ত ধরে তোমাকে দেখতে খুবই ভালো লাগে। আপনি লিখে যান, আমি শুনে যাই, অত দেখতে ভালো না, লিখতে থাকুন আমি শুনতে থাকি। আমি বোধহয় এই আনকমন জিনিসটা মানে কি বলবো, এইভাবে আমি বোধহয় ফার্স্ট লাইভ করছি, ট্রেন্ডিং চালাচ্ছে, আমি বোধহয় এই লাঠি নিয়ে লাইভ করা। লাঠিটা হাতে না থাকলে ঘোড়া পালাবে দৌড়ে, সরি ঘোড়া না গাধা। জলদি কর।
তুমি মেরে দেবে। করছে।
আমাকে তিনটা
তোমার হাসিটা খুব মিষ্টি, তার থেকে তুমি দেখতে আরো মিষ্টি। নিলাম, মেনি মেনি thanks.
ধরো মা পড়াগুলা
দাও, এক্ষুনি ধরছি, দাও।
এক্ষুনি ধরো।
আচ্ছা, আপনাদের বাড়িতে শত্রু আছে?
হুম,
আমার শত্রুর মানে কি অভাব নেই জানেন, নিজের পেটেরটাই শত্রু। যখন দেখবো মা একটু খেতে বসেছে তখনই দরকার, যখন দেখবো মা কোনো কাজে গেছে তখনই মাকে দরকার। বাবা যখন ফোন নিয়ে বসেছে তখন তো মাকে দরকারই। এক্ষুনি কাজটা করো, এক্ষুনি ধরো, এখনই মধ্যে না দিলে কিন্তু পড়া দেবো না। হুম, কোনটা?
সেই দিকে একটা, সেই দিকে, সেই দিকে
দাগটা মুখে বলতে পারিস নি? কত দাগ মুখে বলতে পারিস নি?
দুই দাগটা
তা কোশ্চেন দাগ মার্কে বলবি তো,
কোথায় হচ্ছে তাও দেখা যাবে না।
তা দেখে দেখেই বল, আমি অ্যান্সারটা কি করে পাবো?
আমি তোকে বলছি,
আমাকে অ্যান্সারগুলো দেখাবি।
আমি লুকিয়ে ছাদে প্রায় এই দুপুর বেলায়
হুম,
তাই নিজে গ্যাস ভিতর দিয়ে হাত বা গলিয়ে ঘরে গ্যাস তুমি খুলে খড়খড়ির
পরিষ্কার উচ্চারণ করো, পরিষ্কার। আজকে সেরকম লাইভে কেউ জয়েন্ট হলো না।
খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনিটা খুলে দিল। সামনের গলি দিয়ে হেঁটে যেত চুরিওয়ালা। নিচের ড্যাশ ঘন্টায় বাজল চারটে, দেউড়ির ঘন্টা। দিনের আলো আসছে ঘোলা হয়ে। বলে দিছি, হয়ে গেছে আমার একটা।
বৌদি বলো ভাই, সায়ন মাঝি ভাইয়া। রিডার আছে না গামারে আছে?
এটা
রিডার, রিডার বার কর।
এই তো
<coughs> এই তো, আর কি বলবো? কেন বোবা নাকি, কথা বলতে পারো না? কি আর বলবে? দিদি ভাই কেমন আছো? আমি বলবো ভাইয়া তুমি কেমন আছো? দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমি বলবো ভাইয়া তোমার বাড়ি কোথায়? জাস্ট এইটুকুই। চলো, এটাও যদি বলতে না পারো তাহলে বাই বাই। না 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 না, অবশ্যই। আমার বাড়ি তো তিন তিনটে দেওয়ার, ভাই বলেই সম্বোধন করি। তারা বৌদি না, দি ভাই বলেই ডাকে।
বলছি দেখো, দেখতে পারো তো তুমি?
হুম, তুমি আমি পেলে তো কোনো অসুবিধা নেই, তুমি না পেলেই হচ্ছে।
দেখো স্ট্রাইট, তো এইটা দেখো আমি তোকে উত্তর করেছি। স্ট্রাইট সোজা, পিস শান্তি, ওয়ার্থ সেই মূল্য, এইগুলো বলো।
ভেবে চিন্তে পড়া বলছে, আসলে মুখস্থই নাই।
হারমোনি সম্প্রীতি, ইউনিটি হারমোনি সম্প্রীতি, unity,
Okay guys, advance good night.
large বৃহৎ, Unity মানে একতা। ঠিক আছে
কি বাবু বত্রিশ, আমি কি ঠিক বলছি নাকি ভুল বুঝতে পারলাম না, সরি।
ঠিক আছে। আমার স্যার অঙ্ক হয়েছে না কটা?
কটা হয়েছে?
আমার তো তিনটা বাকি, তেইশটার মধ্যে কুড়িটা।
দুটা হয়েছে?
জলদি দিয়ে
জলদি তিনটে কমপ্লিট করে নাও, নিয়ে না ড্রয়িংটা করতে হবে বলে, প্র্যাকটিস কর ড্রয়িং।
আর একটু
হাই,
পাশে টিপে নাও না, গলা তো ঝগড়া হচ্ছে। কটা বাজছে আমার? সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করবো। কটা বাজছে?
ও হো, আটটা ছয়, আর সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে না, যে সাড়ে সাতটা পর্যন্ত বসে থাকে খেয়ে টেয়ে।
হ্যাঁ
কখন ম্যাগি খাওয়া হয়েছে তোকে বললাম চলে চল। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন? কেমন আছেন? পার্টিটা বন্ধ কর।
একদমই না। খুব সিম্পল গার্ল, একদম দেখতে খুবই কালো, বাট মনটা খুব ভালো। ভদ্র ব্যবহার আশা করছি আপনাদের কাছে আরও। এই ছেলেটা কর না বেটা, হাতে লেখাগুলো ভালো কর, পরিষ্কার পরিচ্ছন্ন। অসভ্য ছেলে একটা। ওকে গাইস, আমি এখানে ভিডিওটা স্টপ করলাম।
না দেখাবি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন।
ওই মা কোথায় আমাকে লাগবে।
অ্যাডভান্স গুড নাইট সবাইকে জানাই। Okay, bye.